বাংলাদেশের একজন পাকনা ক্রিকেটার বলেছেন, তারা নাকি শুধু স্পন্সর আর আইসিসি থেকে টাকা পায়, সরকার নাকি উল্টো তাদের কাছ থেকে তিরিশ শতাংশ টাকা নেয়, একটি টাকাও দেয় না। এই কথাগুলো বলেছেন মেহেদী হাসান মিরাজ।
আমরা আমাদের টাকাই তো আপনারা চলেন, যে আমরা টাকা দিই বলে তো আপনারা মাঠে খেলছেন। জিনিসটা আসলে এরকম না। আমরা যে টাকাটা আর্ন করি ম্যাক্সিমাম আইসিসি এবং স্পন্সর থেকে টাকাটা কিন্তু আসে, এবং টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট ট্যাক্স দিই। That means আমরা কিন্তু সরকারকে কিন্তু টাকা দিই। এবং অনেকের ধারণা আছে যে সরকার থেকে মনে হয় আমাদেরকে টাকা দেয়, সরকার থেকে আমরা টাকা পাই না।
প্রশ্ন হলো, আইসিসি কি আকাশ থেকে নেমে এসে টাকা দেয়, নাকি স্পন্সররা শুধু অর্থ বিলিয়ে দেয়? বাস্তবতা একটাই, সব টাকার উৎস বাংলাদেশের জনগণ। দর্শক নেই তো বিজ্ঞাপন নেই, বিজ্ঞাপন নেই তো স্পন্সর নেই, আর স্পন্সর না থাকলে মিরাজও নেই। এই সোজা হিসাব কি তার মাথায় ঢোকে না? বাংলাদেশের মানুষ তার খেলা দেখে বলেই সে আজ স্পন্সর পায়। মানুষ যদি খেলাই না দেখত তাহলে কে তাকে টাকা দিত? যদি এই দেশের মানুষ ক্রিকেট নিয়ে পাগল নাই হতো, যদি সরকার শত শত কোটি টাকা ব্যয় করে স্টেডিয়াম নাই বানাতো, কিংবা যদি জাতীয় দল বলে কোনো কিছুই না থাকতো, তাহলে কিভাবে জন্মাতো মেহেদী হাসান মিরাজের মতো ক্রিকেটাররা? মিরাজ কি ইতিহাস ভুলে গেছেন? তার চেয়েও বড় বড় নাম, তার চেয়েও বেশি প্রতিভাবান খেলোয়াড় এই দেশ থেকে হারিয়ে গেছে। এই ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যের জন্য মেহেদী হাসান মিরাজকে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।